আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আসলে জীবন যেখানে যেমন, আজ আমি একটা অটো রিক্সায় বসে আছি দীর্ঘক্ষণ, রাস্তায় প্রচুর জ্যাম। এখানে বসে বসে ভাবছি, কেউ হয়তো আকাশে উড়ে বেড়াচ্ছে, আর কেউ ঘণ্টা সে ঘণ্টা বসে আছে। এটাই জীবন, জীবন যেখানে যেমন, এটাই জীবনের রহস্য। কেউ সারাদিন পরিশ্রম করে 500 টাকা পাচ্ছে, আর কেউ এক মুহূর্তের ভিতরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। জীবনটা এভাবে একদিন শেষ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, বাস্তবতা হলো এই যে আমি 3 ঘণ্টা এখানে বসে আছি, দীর্ঘ 30 বছর ঢাকা শহর আছি, এই জ্যাম আর শেষ হলো না। এই তো জীবন। এই জ্যামের মধ্যে যদি প্রাডো গাড়ি দিয়ে কেউ বসে থাকে, তারপরে যাওয়ার কোনো রাস্তা নেই, হয়তো এসি পাবে, কিন্তু আমরা গরমের মধ্যে আছি, উত্তপ্ত তাপদাহে আছি। জীবন এখানে এরকমই, কিছু করার নেই, এভাবেই চলবে জীবন। হয়তো একদিন শেষ হয়ে যাব, জীবন প্রদীপ নিভে যাবে, আমার কেল্লা ফতে হয়ে যাবে, আমাকে আর কেউ খুঁজবে না। বন্ধুরা, এই তো জীবনের গতি আবার ছুটতে শুরু করছে, এভাবেই চলতেছে, আবার থেমে যায়, আবার চলে, আস্তে আস্তে জীবন প্রদীপ নিভে যাবে এভাবেই। এই তো চলছে। জীবনটা আসলে একটা চক্রাকার ঘূর্ণায়মান একটা বিষয়, থামছে চলছে, থামছে চলছে, তারপর একেবারে থেমে যাবে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সবাই মিলে একটু ভালো কাজ করি, মানুষের জন্য ভাবি। জীবন তো একদিন থেমেই যাবে, আপনার আচরণটা থাকবে। বন্ধুরা, আমরা মানুষের সাথে ঝগড়া বিবাদ না করি। এই তো দেখতেছি রাস্তার মধ্যে কত মারামারি হয়, রক্ত গরম হয়ে যা। ধন্যবাদ সবাই।